আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে শুধুমাত্র তোলারাম কলেজের একাদশ শ্রেণীতে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের জন্য। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কত পয়েন্ট হলে আপনি তোলারাম কলেজে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং হচ্ছে আপনার কত পয়েন্ট থাকলে ভর্তি হতে পারবেন বা চান্স পাবেন এবং কত পয়েন্ট হলে আপনি চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে না এবং আপনি ভর্তি হতে চাচ্ছেন কিন্তু আপনার পয়েন্ট ঠিক আছে কিনা এটা যাচাই করতে পারবেন আজকের এই ভিডিওটা দেখলে। প্রথম কথা হচ্ছে, একটা হচ্ছে অ্যাপ্লাইয়ের পয়েন্ট আর একটা হলো চান্স পাওয়ার পয়েন্ট, দুইটা ডিফারেন্ট জিনিস, এখানে দুইটা সেক্টর। সো আমি পুরো বিষয়টাই খোলামেলা আলোচনা করব আজকের ভিডিওতে, একটু মনোযোগ দিয়ে শুনবেন, যেহেতু পুরোটাই হচ্ছে স্ক্রিন রেকর্ডিং ভিডিও হচ্ছে, অর্থাৎ আমার ফেস দেখা যাচ্ছে না, সেক্ষেত্রে মনোযোগ দিয়ে শুনতে হবে, কারণ কথাগুলো আপনাদের মাথায় নিতে হবে। আসুন তাহলে আমরা জেনে নেই আগে যে তোলারাম কলেজে অ্যাপ্লাই করার জন্য, আবেদন করার জন্য কত পয়েন্ট দরকার হবে, অর্থাৎ শুধুমাত্র অ্যাপ্লাই করার জন্য। তবে অ্যাপ্লাই পয়েন্ট দিয়ে কিন্তু আপনি চান্স পেতে পারবেন না, আপনাকে চান্স পেতে হলে কত পয়েন্ট লাগতে পারে সেটা আমি একটু পরে বলবো। সো দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ অনুযায়ী আপনারা হচ্ছে দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ শিক্ষাবর্ষ, কিন্তু আমি দু হাজার চব্বিশ এবং পঁচিশের শেষ একাদশ শ্রেণীর নোটিশ অনুযায়ী ভর্তি অ্যাপ্লাইয়ের যে পয়েন্টটা ছিল সেটা হচ্ছে বিজ্ঞান শাখা থেকে থ্রি পয়েন্ট জিরো জিরো হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, টু পয়েন্ট এইট জিরো হলে ব্যবসা শিক্ষা শাখা থেকে অ্যাপ্লাই করতে পারবেন, মানবিক শাখা অর্থাৎ আর্টসের স্টুডেন্টদের জন্য টু পয়েন্ট ফাইভ জিরো থাকলে আপনারা তোলারাম কলেজে অ্যাপ্লাই করে যেতে পারবেন। এখন কথা হচ্ছে তোলারাম কলেজে অ্যাপ্লাই করতে হলে এই পয়েন্টগুলোই কিন্তু দরকার। আপনি অ্যাপ্লাই ঠিকই করতে পারবেন, কিন্তু আপনাকে চান্স পেতে হলে এই পয়েন্ট আপনার জন্য যথেষ্ট নয়। তার মূল কারণ হচ্ছে আপনি দেখেন এই কলেজটা ধীরে ধীরে প্রতি বছর কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। এগিয়ে যাচ্ছে কোন দিক দিয়ে? অর্থাৎ স্টুডেন্টদের সংখ্যা বাড়ছে ধীরে ধীরে, এটার মধ্যে দেখা গেছে মানুষ এখন অ্যাপ্লাই বেশি করে এবং নারায়ণগঞ্জের মধ্যে আপনি যদি টপ কলেজ ধরেন সরকারি কলেজগুলোর মধ্যে এটাই ঐতিহ্যবাহী কলেজ তোলারাম কলেজ, অনেক আগে থেকেই এটা নাম করা, এক নামেই সবাই চিনে। সো ডিমান্ড আছে। শুধুমাত্র যে ঢাকা নারায়ণগঞ্জ কেন্দ্রিক স্টুডেন্টরা এটাতে আবেদন অ্যাপ্লাই করবে সেটা না, ঢাকা থেকে শুরু করে গ্রামের প্রত্যন্ত অঞ্চলের স্টুডেন্টরাও কিন্তু এখানে অ্যাপ্লাই করে, অর্থাৎ সিলেট, কুমিল্লা, বরিশাল বিভিন্ন গ্রাম থেকেও কিন্তু মানুষ ঢাকা কেন্দ্রিক হওয়ার জন্য দেখা গেছে অ্যাপ্লাই করে ফেলে। তো এখানে রেজাল্টটা খুব ইম্পর্ট্যান্ট, অর্থাৎ আপনাদের রেজাল্টের অনুযায়ী আপনাদের এখানে চান্স আসবে। সো আমি এত কথা কেন বলছি একটু পরে আপনি বুঝতে পারবেন, কারণ পুরো বিষয়টা যদি আমি খোলাসা না করি তাহলে হয়তো বা আপনার কোনো একটা জায়গায় খটকা থেকে যাবে। তো প্রথমে আমি ব্যাখ্যাটা দিব, দেন আপনি একবারে বলে দিব যে আপনারা কত পয়েন্ট হলে আপনারা অ্যাপ্লাই করবেন, নাহলে করেন না, এরকম একটা আমি বলে দিব। বাকি সিদ্ধান্তটা আপনার। আমি জাস্ট তোলারাম কলেজের সাবেক স্টুডেন্ট বা বিগত বছরগুলোতে, অর্থাৎ আমি দুই হাজার বিশ সালের হচ্ছে সরি দুই হাজার একুশ বাইশ সেশনের স্টুডেন্ট ছিলাম। সো অনেক আগের সেই অভিজ্ঞতা থেকে আর এই কলেজের সাথে জড়িত থাকার অনেক দিন জড়িত ছিলাম, তো ওই অভিজ্ঞতা থেকে আপনাদেরকে কিছু পরামর্শ দেওয়া আর কি বড় ভাই হিসেবে। এখন কথা হচ্ছে তোলারাম কলেজে বিভিন্ন মানুষ অ্যাপ্লাই করবে যাদের সায়েন্স থেকে এ প্লাস থাকবে ম্যাক্সিমাম, because student অনেক, সিট কম। সিট বিশেষ করে সায়েন্সে বিগত বছরগুলোতে পাঁচশো প্লাস সিট ছিল, ছশোর উপরে না, পাঁচশো প্লাস মানে সাড়ে পাঁচশো পাঁচশো এরকমের মধ্যেই থাকবে আপনাদের সিট বরাদ্দ থাকবে। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই স্যাররা আপনাদের ফেস দেখে কাউকে চান্স দিবে না, তারা দেখবে রেজাল্ট, কার রেজাল্ট কেমন হয়েছে। যাদের এ প্লাস আছে তারাই আগে চান্স পেয়ে যাবে। এখন কথা হচ্ছে যদি কারো প্রশ্ন থাকে যে ভাইয়া যদি পাঁচশো জনের থেকে পাঁচশো জনই এ প্লাস তারা পেয়ে পেয়ে ফেলে তাহলে তারা কিভাবে নিবে, তাহলে কি ফোর পয়েন্টের কাউ কাউকে চান্স দিবে না? হ্যাঁ, আপনার যদি পাঁচশো থেকে পাঁচশো জন এ প্লাস থাকে তাহলে তারা নাম্বার টোটাল নাম্বার যোগ দিবে, যার নাম্বার সবচেয়ে বেশি সেই আগে চান্স পাবে। সো এইভাবে কিন্তু সাজানো হবে সিরিয়ালটা। তো সবাই তো আর এ প্লাস স্টুডেন্ট নিবে না, কারণ সব এ প্লাস তো আর এখানে অ্যাপ্লাই করবে না, বিভিন্ন নানান কলেজে করবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কে ফার্স্ট কলেজ তোলারাম দিয়েছে, ফার্স্ট চয়েসে কে দিছে, সেটা হচ্ছে মেইন ইম্পর্টেন্ট। একজন এ প্লাস পাইছে, থার্ড থার্ড ডে যে তার তিন নম্বরে যে তোলারাম দিছে, তাহলে কিন্তু স্যার তার এই কলেজে চান্স পাওয়ার সম্ভাবনা নাই বেশি, কারণ তার চান্স পাওয়ার সম্ভাবনা তার ফার্স্ট যে চয়েসটা ছিল সেই কলেজে। সো যে মানুষটা four point eight zero, four point nine zero, four point nine five পেয়েও ফার্স্ট মেরিটে মানে অর্থাৎ ফার্স্ট চয়েসে তোলারাম কলেজটা রেখেছে, তারা কিন্তু ইজিলি তোলারাম কলেজটা পাবে। তো এই হলো মেইন পয়েন্ট। এখন আমরা আসি যে আসলে কত পয়েন্ট লাগবে। তোলারাম কলেজে সায়েন্স থেকে যদি ফাইভ পয়েন্ট জিপিএ ফাইভ থাকে সবচেয়ে বেটার, আপনি সেফ জোনে আছেন, আপনি যদি অ্যাপ্লাই করেন ইনশাল্লাহ আপনি চান্স পাবেন, এটা সন্দেহ থাকবে না আশা করি। যদি আপনি ফার্স্ট চয়েস দেন, আবারও বললাম যে ফার্স্ট চয়েসে রাখতে হবে। আপনি যদি তোলারাম কলেজটা আপনার মেইন ফোকাস থাকে তাহলে আপনি ফার্স্ট চয়েস রাখেন, যদি মেইন ফোকাস না থাকে, যে দ্বিতীয় তৃতীয় চয়েস থাকে তাহলে রাখতে পারেন। সেটা আপনার চান্স পাওয়ার পসিবিলিটিটা তখনই হবে যখন আপনি অন্য কলেজ থেকে রিজেক্ট হয়ে এই কলেজে তখন চান্স পাবেন, অর্থাৎ অন্য কলেজে চান্স পাবেন না, কিন্তু তোলারাম আপনাকে নিয়ে নেবে, তখন নিবে। বাট ফার্স্ট চয়েসটা ইম্পর্টেন্ট। যারা আপনারা তোলারাম কলেজে পড়তে ইচ্ছুক, আপনারা পড়তেই চান, তারা কোনোভাবেই সেকেন্ড চয়েস দিবেন না, ফার্স্ট চয়েসেই সরকারি কলেজটা এটা রাখবেন। এবং নিচে প্রাইভেট ছোটোখাটো প্রাইভেট কলেজগুলো অ্যাভয়েড করবেন, না দেওয়ার চেষ্টা করবেন যদি আপনি সরকারিতে পড়তে চান। এবং আপনার পয়েন্টটা অবশ্যই ইম্পর্টেন্ট, আপনার পয়েন্টটা ভালো থাকতে হবে। পয়েন্ট কেমন থাকতে হবে আমি বললাম যেটা জিপিএ ফাইভ থাকলে সবচেয়ে বেটার। এখন কথা হচ্ছে four point nine zero, four point eight zero, four point five zero এর নিচে আসলে আপনি তোলারামে সায়েন্স থেকে চান্স পাওয়া আমার মতে আমার মতে চান্স পাওয়াটা খুব কষ্ট হবে, পাবেন না হয়তোবা, হয়তোবা সায়েন্স থেকে পাবেন না, কারণ সায়েন্সে খুব ভালো একটা রেজাল্ট লাগে। ফাইভ পয়েন্ট ফাইভ মানে ফোর পয়েন্ট ফাইভ জিরো হলে যে আপনি চান্স পাবেনই সেটার আমি গ্যারান্টি দিয়ে বলতেছি না, হয়তো আপনি চান্স পাওয়ার পসিবিলিটিটা থাকবে, বাট যদি ফোর পয়েন্ট এইট জিরো কিংবা নাইন জিরোর উপরে থাকে, আপ থাকে, ফাইভ জিরোর কাছাকাছি থাকে, সবচেয়ে বেটার সেফ জোন, ওইটাই হলে আপনি চান্স পাবেন। Because তোলারামে সায়েন্সের সিট কম, কম্পিটিশন বেশি, স্টুডেন্ট অ্যাপ্লাই করবে বেশি। তো সেক্ষেত্রে আপনারা যারা ফোর পয়েন্ট আছেন, ফোর পয়েন্টের নিচে আছেন, বিশেষ করে ফোর পয়েন্টের নিচে যারা, আপনারা অ্যাপ্লাই করতে পারলেও অ্যাপ্লাই করার দরকার নেই, শুধু শুধু এই কলেজে অ্যাপ্লাই করবেন, লস হবে আপনার। যারা আপনারা মেয়েরা আছেন, যারা মহিলা কলেজে, তোলারাম কলেজের সাথে কিন্তু মহিলা কলেজ, মহিলা কলেজে অ্যাপ্লাই করতে চান বা তোলারাম কলেজে পড়তে চান, তাদেরকে আমি বলবো যদি আপনার পয়েন্টটা সেফ জোনে না থাকে, ফোর পয়েন্ট ফাইভ জিরোর উপরে না থাকে, ফোর পয়েন্ট এইট জিরোর উপরে না থাকে, ফোর পয়েন্টের নিচে থাকে, তারপরও আপনি সরকারি কলেজে পড়তে চান, তাহলে আমি বলবো যে তোলারামের পাশে নারায়ণগঞ্জ মহিলা কলেজ, সে কলেজে আপনারা অ্যাপ্লাই করতে পারেন, কারণ সেই কলেজে একটু পয়েন্টটা কম লাগে, তুলনামূলক কম্পিটিশনটা কম। তবে আপাতত এখন ধীরে ধীরে কম্পিটিশন বাড়তেছে, তো সেক্ষেত্রে সেখানেও পয়েন্ট ভালো লাগবে। বাট তোলারাম থেকে আপনার যদি মনে হয় যে আপনি সেফ জোনে নাই বা তোলারামের থেকে আর একটু কমে, আপনার সরকারি কলেজটা খুবই ইম্পর্টেন্ট, তোলারাম হোক আর না মহিলা কলেজ হোক, সেটা মানে হচ্ছে আপনার কাছে মেইন না, মেইন হচ্ছে আপনার সরকারি কলেজ। সো আমি বলবো আপনি ইজিলি মহিলা কলেজটাই দেন, because Tularam কলেজে ছেলে মেয়ে দুইটাই অ্যাপ্লাই করবে, সেখানে কম্পিটিশন বেশি, আর মহিলা কলেজে শুধু মহিলারা অ্যাপ্লাই করবে, সেক্ষেত্রে কম্পিটিশনটা কমে আসবে এবং পয়েন্টটাও মোটামুটি কম লাগে, খুব বেশি কম লাগে তা না, মোটামুটি কম।
সো এক্ষেত্রে এটা হবে। আরেকটা বিষয় হচ্ছে এখন কমার্সে আসি আমরা, অর্থাৎ ব্যবসা শিক্ষা শাখা। টু পয়েন্ট এইট জিরো হলে আপনি অ্যাপ্লাই করে যেতে পারবেন, বাট টু পয়েন্ট এইট জিরোতে আপনি জীবনও কখনোই এই কলেজে চান্স পাবেন না, hundred percent guarantee. Tularam college, এখানে আপনাকে চান্স পেতে হলে মিনিমাম ফোর পয়েন্ট প্লাস থাকতে হবে। মিনিমাম ফোর পয়েন্ট প্লাসে যে আপনি চান্স পেয়ে যাবেন তা না, বিগত বছর বছরগুলোতে অনেকেই ফোর পয়েন্ট নিয়ে তোলারামে রিজেক্টেড হয়েছে। সো এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে যে তোলারাম কলেজে যেহেতু এখন বেশি বাড়তেছে কম্পিটিশন, সেক্ষেত্রে আমার পয়েন্টটাও ভালো লাগবে। সো যারা four point five zero plus আছেন, এ প্লাস থাকলে তো খুবই ভালো, যদি কমার্স থেকে এ প্লাস হয়ে থাকে four point nine zero, four point eight zero, four point seven zero, four point six zero available chance পাবেন আশা করি কমার্স থেকে। আমার বিগত বছরের অভিজ্ঞতা অনুযায়ী, এর মধ্যে আমার কথার হয়তোবা কিছুটা এদিক সেদিক হয়ে যেতে পারে, কারণ চান্স পাওয়ার বিষয়টা হচ্ছে আমার হাতে না, স্যারদের হাতে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনাদের এই বছরের রেজাল্ট কোন পয়েন্টের রেজাল্টের ছেলেমেয়েরা এই কলেজে অ্যাপ্লাই করবে সেটাও আমি জানি না। সো সেক্ষেত্রে আমি বিগত লাস্ট ফাইভ ইয়ার্সের এক্সপিরিয়েন্স ফোর পয়েন্ট ফাইভ জিরোর উপরে আপনার কমার্স থেকে লাগবে, ফোর পয়েন্টের নিচে হলেই ধরা খাবেন। একটা সময় ছিল দুই তিন বছর আগে যে three point eight zero four পয়েন্টের কাছাকাছি হয়েও অনেকে চান্স পেত, এখন কম্পিটিশনটা বেশি, এখন পায় না। সো সেক্ষেত্রে three point three point nine zero বা ফোর পয়েন্ট হলে অ্যাপ্লাই করে যেতে পারেন, কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা খুবই খুবই কম থাকবে, খুবই কম। সো সেক্ষেত্রে এটা আমার মনে হয় যে ফার্স্ট চয়েসে না রেখে আপনি অন্য কলেজ রাখতে পারেন। আর যদি আপনার একান্তই রাখতে হয় তাহলে রাখবেন, বাট চান্স পাওয়ার সিদ্ধান্তটা আসলে বলা যাচ্ছে না। বাট যদি আপনার ফোর পয়েন্ট ফাইভ জিরো হয় ইজিলি অ্যাপ্লাই করেন, ফোর পয়েন্ট এইট জিরো হলে অ্যাপ্লাই করেন, ফোর পয়েন্টের plus four point three zero, four point five জিরোর উপরে হলো সবচেয়ে best, four point five zero থেকে সিক্স জিরো কিংবা ফোর পয়েন্টের প্লাস, এর নিচে না। এখন আসি আমরা আর্টসে। আর্টসেও আপনার এখন ফোর পয়েন্ট লাগবে, ফোর পয়েন্ট থাকতে হবে মিনিমাম ফোর পয়েন্ট। আর থ্রি পয়েন্ট ফাইভ জিরো থেকে শুরু করে three point eight zero, three point nine zero, three পয়েন্টের উপরে হলে আপনি অ্যাপ্লাই করেন, বাট চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে থ্রি পয়েন্ট ফাইভ জিরোর উপরে থেকে সবার বেশি, বা ফোর পয়েন্ট যারা আছে তারা। আর এ প্লাস হলে তো হবেই ইনশাল্লাহ, four point five zero plus থাকলে তো অ্যাভেলেবেল চান্স পাবেন আর্টস থেকে একদম কনফার্ম। বাট ফোর পয়েন্টের নিচে হলে একটু কষ্ট হয়ে যাবে, ফোর পয়েন্টের আশেপাশে থাকলে আশা করা যায় আর্টস থেকে চান্স পাবেন। আর্টসের সিট বরাদ্দ আছে সম্ভবত পনেরোশো থেকে তেরোশো, আর হচ্ছে কমার্সও এরকম আছে পনেরোশো সিটের মতো আছে, বাট সবচেয়ে কম হচ্ছে সায়েন্সে। তো সায়েন্সে যদি আপনি হয়ে থাকেন আপনার রেজাল্ট মাস্ট বি ভালো হতে থাক ভালো হতে হবে, ভালো না থাকলে আপনি ধরা খেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবার কাছে দুঃখিত যে ভিডিওটা আসতে অনেক বেশি লেট হয়ে গেল, এই ভিডিওটা আমার আরও আগে দেওয়ার উচিত ছিল।
তবে মেইন পয়েন্ট হচ্ছে আমি ইউটিউবে থেকে এখন লিভ নিয়েছি। লাস্ট অনেক বছর আগে, হয়তো বা দেড় দুই বছর আগে ভিডিও করেছি এই কলেজ নিয়ে। এর পরে আর এরকমভাবে এই ধরনের ভিডিও করা হয় না। পুরোপুরি ইউটিউব থেকে ডিসকানেক্টেড হয়ে গেছিলাম। তো লাস্ট কিছুদিন আপনাদের কমেন্ট চেক করা হয়, অনেক সময় কমেন্টে রিপ্লাই দেওয়া হয় সময় পেলে। সো সেক্ষেত্রে অনেকের কমেন্ট ছিল যে একটা ভাইয়া দু হাজার পঁচিশ সালের একটা আপডেট ভিডিও দেন। আরও অনেক কথা বলা যেত, বাট ফেস ছাড়া স্ক্রিন রেকর্ডারে আপনাদেরকে এটা দেখতে বোরিং লাগবে। আপনারা কমেন্ট করবেন যে আপনাদের আর কোনো কিছু এই কলেজ সম্পর্কিত জানার আছে কি না, বা আপনারা পরবর্তীতে কোনো হেল্প লাগলে নো প্রবলেম কমেন্টে জানাবেন। আমি এখন থেকে চেষ্টা করব, অর্থাৎ বেশি দিন না, আপনাদের এই ভর্তি হওয়া পর্যন্ত যাবতীয় হেল্প লাগবে বা যাবতীয় ভিডিও লাগলে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। যাই হোক, আপনাদের সবার জন্য শুভকামনা, আপনারা সবাই আপনাদের পছন্দের কলেজটা যাতে পান। সো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।